সংখ্যার বর্গ নির্ণয় করলে কীভাবে করে দেখতে পারছো। এরকম একটা সংখ্যা নিরানব্বই থাকলে সেই ক্ষেত্রে তুমি কীভাবে করবে, লিখবে এর বর্গ লেখার পরে তারপরে তুমি ফার্স্টে দেখবে এক একশোর কাছাকাছি কিন্তু আছে নিরানব্বই, তো একশো থেকে কত কম আছে, এক কম আছে। তো এটা আমাদের ফার্স্টে যে প্রথমে তোমরা নিরানব্বই লিখবা, লেখার পরে এটার উপরে স্কোয়ার দিয়ে দিবা, স্কোয়ার দিয়ে দিলাম আমি নিরানব্বইয়ের পরে আমরা যদি স্কোয়ার দিয়ে দিই, এই যে স্কোয়ার দিয়ে দিলাম। তারপরে তুমি হচ্ছে একশো লিখবা, একশো থেকে তুমি বিয়োগ করবা এক, একশো থেকে যদি তুমি এক বিয়োগ করো তাহলে সেটা কিন্তু নিরানব্বই হয়। তাহলে এই অংশটারে তুমি এ ধরবা আর এই অংশটারে বি ধরবা, সেই অনুযায়ী তুমি সূত্র প্রয়োগ করবা। তাহলে এখানে এ স্কোয়ার ধরবা, এ স্কোয়ার, তারপর হচ্ছে এ স্কোয়ার মাইনাস সূত্রে টু, তারপর হচ্ছে এ, এ হচ্ছে তোমাদের এখানে হচ্ছে একশো, আর হচ্ছে বি হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে তুমি বি স্কোয়ার দিবা প্লাস দিয়ে, তারপরে বি স্কোয়ার দিয়ে দিবা। এই বি স্কোয়ার দিলাম, একশো রুপি স্কোয়ার মানে একশো দুইবার গুণ অবস্থায় আছে, গুণ করলে তোমার এখানে দশ হাজার হয়, চারটা শূন্য হবে, চারটা শূন্য দেওয়ার পরে বিয়োগ দিবা, এটা গুণ করবা দুই অক্ষে দুই আর দুইটা শূন্য দুইশো, তারপরে যোগ দিবা এক অক্ষে এক। তো এখানে তুমি ইয়ের থেকে তুমি বিয়োগ করে দিবা, এখানে বিয়োগ করে তোমার কত হয় দেখো, দশ হাজার থেকে দুইশো বিয়োগ করলে হয় নয় হাজার, নয় হাজার আটশত হবে, নয় হাজার আটশত যোগ করবা এক, তাহলে তুমি যোগ করলে এক যদি তুমি যোগ করো তাহলে নয় হাজার, নয় হাজার আটশত এক হবে উত্তর, নয় হাজার আটশত এক, এটাই তোমার অ্যান্সার। এইভাবে তুমি উত্তরগুলো লিখবা, বর্গগুলা এভাবে করবা তাহলেই হবে, সবগুলা বর্গের উত্তর হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।